বিশ্বের দুই পরাশক্তির মধ্যে বাণিজ্য যুদ্ধের দামামা কি আবার বেজে উঠল? প্রেসিডেন্ট ট্রাম্পের একশো পার্সেন্ট শুল্ক আরোপের হুমকির জবাবে এবার পাল্টা হুঙ্কার ছাড়ল চীন। তবে শুধু হুঙ্কার নয়, তারা বাণিজ্যকে দ্বিমুখী নীতির আদর্শ উদাহরণ বলে আখ্যা দিয়ে এক বিস্ফোরক বিবৃতি দিয়েছে। বেইজিং বলছে, আমেরিকা একদিকে চীনের রপ্তানি নিয়ন্ত্রণের সমালোচনা করে, অথচ তাদের নিজেদের রপ্তানি নিষেধাজ্ঞার তালিকায় রয়েছে তিন হাজারের চেয়েও বেশি পণ্য, যা চীনের চেয়ে তিন গুণ বেশি। চীনের বাণিজ্য মন্ত্রণালয় প্রশ্ন তুলেছে, এটাই কি আমেরিকার দ্বিমুখী চরিত্র নয়? তবে চীন শুধু অভিযোগে থেমে থাকেনি, তারা স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, আমরা বাণিজ্য যুদ্ধ চাই না, কিন্তু আমরা এতে ভীতও নই। যদি আমেরিকা একতরফাভাবে শুল্ক আরোপের পথে হাঁটে, তবে চীন তার নিজের স্বার্থ রক্ষায় কঠোর প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে এক মুহূর্তও দ্বিধা করবে না। এই কথার যুদ্ধ এরই মধ্যে মারাত্মক প্রভাব ফেলতে শুরু করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রে চীনের রপ্তানি গত এক বছরে সাতাশ পার্সেন্ট কমে গেছে, যা দুই দেশের অর্থনীতিতেই অশনি সংকেত দিচ্ছে। কিন্তু এই কঠোর অবস্থানের আড়ালেও চলছে কূটনীতির খেলা। উভয় পক্ষই আলোচনার দরজা খোলা রেখেছে। তাহলে প্রশ্ন হলো, এই হুমকি পাল্টা হুমকি কি একটি সর্বাত্মক বাণিজ্য যুদ্ধের সূচনা, নাকি দুই রাষ্ট্রপ্রধানের সম্ভাব্য বৈঠকের আগে দর কষাকষির চূড়ান্ত কৌশল? সারা বিশ্ব এখন দমবন্ধ করে তাকিয়ে আছে, কারণ এই দুই পরাশক্তির যে কোনো সিদ্ধান্তই বদলে দিতে পারে বিশ্ব অর্থনীতির গতিপথ। আপনার কি মনে হয়, সামনে কি হতে চলেছে? এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।